নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তৃতীয় শ্রেণীর অঙ্ক 15 নম্বর স্কুল বনগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং বর্ধমান CMS high school প্রাথমিক বিভাগ সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, আয়তক্ষেত্রের বাহুর সংখ্যা 4টি। নাম্বার খ, দুটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা একটি বিজোড় সংখ্যা হয়। যেমন আমি এখানে একটা উদাহরণ দেখিয়ে দিচ্ছি, দুটি বিজোড় সংখ্যা 5 গুণ 7 সমান সমান 5 সাতে 35, 35 একটি বিজোড় সংখ্যা। নাম্বার গ, যে কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে গুণফল সর্বদা সেই সংখ্যাই হয়। যদি কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করা যায় তাহলে সেই সংখ্যাই হবে। নাম্বার ঘ, ভাগশেষ সর্বদা ভাজকের থেকে ছোট হয়। নাম্বার ঙ, তোমার গণিত বইটি কোন জ্যামিতিক চিত্রের আকার? আয়তক্ষেত্র। নাম্বার চ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার ছ, সঠিক চিহ্ন বসাও। ভাজক ভাগশেষ, ভাগশেষের থেকে ভাজক বড় হয়, তাই এই আরো চিহ্নটা ভাজকের দিকে যাবে। নাম্বার বর্গের জ, ভাগশেষ সমান সমান ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল। নাম্বার ঝ, জোড়া শব্দের অর্থ দুইটি। নাম্বার ইঙ, দুটি ক্রমিক জোড় সংখ্যার পার্থক্য হবে 2। নাম্বার ট, দুটি বিজোড় সংখ্যার যোগফল জোড় সংখ্যা হবে। নাম্বার ঠ, জোড় সংখ্যা গুণ বিজোড় সংখ্যা সমান সমান জোড় সংখ্যা হবে। যেমন আমি একটা এখানে উদাহরণ করে দেখাই, জোড় সংখ্যা 4 গুণ 5 সমান সমান 4 5 20, তাহলে এটি জোড় সংখ্যা হলো, তাই এখানে জোড় সংখ্যা হবে। নাম্বার ড, কোনো সংখ্যার শেষে 4 থাকলে সংখ্যাটি জোড় সংখ্যা।
নাম্বার ঢ, একটি 3 অঙ্কের সংখ্যা লেখো যা 3 দিয়ে বিভাজ্য। 213। 213 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। 2 নম্বর, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, 30-এর 8 গুণ কত সংখ্যাটি? 30কে 8 দিয়ে গুণ করতে হবে। 3 8-এ 24, 24-এর পর একটা শূন্য বসালে 240 হয়, তাহলে 240। নাম্বার খ, 17কে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 17, 4 দিয়ে ভাগ করলে 4 4-এ 16, 6 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 1, তাহলে 17কে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে 1। নাম্বার গ, 7টা 8-এর যোগফল 7 8-এ 56। নাম্বার ঘ, 12 থেকে পরপর 5 বিয়োগ করা যায়। 5-এর ঘরে নামতা পড়তে হবে। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5-এ 15 বেশি হয়ে যাচ্ছে, তাই দুইবার। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, জোড় সংখ্যাগুলির এককের ঘরের অঙ্কগুলি কি কি? জোড় সংখ্যাগুলির এককের ঘরের অঙ্কগুলি হবে 0, 2, 4, 6, 8। নাম্বার খ, বিন্যাস থেকে পরেরগুলো আঁকো। প্রথমে এই তীরটা উপরের দিকে আছে, তারপরে ডান দিকে আছে, তারপরে নিচের দিকে আছে। এবারে তীরটা এদিকে যাবে, বাঁ দিকে, তারপরে আবার উপরের দিকে যাবে। 4 নম্বর ক ও খ স্তম্ভ সঠিকভাবে মেলাও। নাম্বার ক, এই যে রেখাটা দেখা যাচ্ছে, এই রেখাটা হচ্ছে বক্ররেখা, এর এখানে মেলাতে হবে। নাম্বার খ, ত্রিভুজ, এটা হচ্ছে ত্রিভুজ, ত্রিভুজে মেলাতে হবে। নাম্বার গ, এটা হচ্ছে আয়তক্ষেত্র, এখানে মেলাতে হবে। নাম্বার ঘ, এটা হচ্ছে অর্ধবৃত্ত, এখানে মেলাতে হবে। 5 নম্বর, ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। 107 ভাগ 5। 107কে 5 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে, দুটি সংখ্যা নিলে হবে 10, 10-এর মধ্যে 5 দুইবার যায়, 5 দুগুণে 10, 10-এর থেকে 10 বিয়োগ করলে 0 হয়। এবার বাঁদিকে 0 বসানোর দরকার নেই, 7টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 7-এর মধ্যে 5 একবার যায়, 5 একে 5, 7-এর থেকে 5 বিয়োগ করলে 2 হয়। ভাজ্য 107, এই যে 107 ভাজ্য, ভাজক হচ্ছে 5, ভাগফল হচ্ছে 21, ভাগশেষ 2, এই যে 2 আছে, এই 2 হচ্ছে ভাগশেষ।
6 নম্বর নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, একটি ঘুড়ি বিক্রেতা 148টি ঘুড়ি বিক্রি করেছেন। প্রতিটি ঘুড়ির দাম 5 টাকা হলে মোট কত টাকার ঘুড়ি বিক্রি করেছেন? ঘুড়ি বিক্রি করেছেন 148টি, আর এক একটি ঘুড়ির দাম হচ্ছে 5 টাকা। 148কে 5 দিয়ে গুণ করতে হবে। 148কে 5 দিয়ে গুণ করলে 5 আটে 40-এ 0, হাতে 4, 4 পাঁচে 20, 20 আর 4-এ 24, 24-এ 4, হাতে 2, 5 একে 5 আর 2 যোগ করলে হয় 7, 740 টাকা। উত্তর, ওই ঘুড়ি বিক্রেতা 740 টাকার ঘুড়ি বিক্রি করেছেন। নাম্বার খ, 605টি আপেল বাজার থেকে আনার পর প্রত্যেক বাক্সে 6টি আপেল রাখা হলো, আর কিছু আপেল অবশিষ্ট পড়ে থাকলো। কতগুলো বাক্সে আপেল রাখা হলো ও কতগুলি আপেল পড়ে থাকলো? 605কে 6 দিয়ে ভাগ করতে হবে। 605কে 6 দিয়ে ভাগ করলে প্রথমে একটি সংখ্যা নিতে হবে 6, 6-এর মধ্যে 6 একবার যায়, 6কে 6, 6 থেকে 6 বিয়োগ করলে 0 হয়। 0 বাদিকে বসানোর দরকার নেই, তাই এই শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। যেহেতু এখানে 0 নামানো হয়েছে তাই এখানে 6 0 0 করতে হবে। এবার 0 0 বিয়োগ করলে 0ই হয়। এবার এই 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 6 থেকে 5 ছোট সংখ্যা, তাই আবারও 6 0 0 করতে হবে। 5-এর থেকে 0 বিয়োগ করলে 5 হয়। উত্তর, এই যে 100 বেরিয়েছে, এই 100টি বাক্সে আপেল রাখা হলো, আর এই যে 5টি, এই 5টি আপেল পড়ে থাকলো। নাম্বার গ, আমার কাছে 80 টাকা 50 পয়সা আছে। আমি 3 টাকা 50 পয়সার একটি পেন্সিল ও 12 টাকার খাতা কিনেছি। আমার কাছে কত টাকা অবশিষ্ট আছে? প্রথমে 3 টাকা 50 পয়সা ও 12 টাকা যোগ করতে হবে, করে 80 টাকা 50 পয়সা থেকে বিয়োগ করতে হবে। 3 টাকা 50 পয়সার একটি পেন্সিল ও 12 টাকার 00 পয়সার খাতা কিনেছে। এবার 0 0 যোগ করলে 0 হয়, 0 আর 5 যোগ করলে 5 হয়, 2 আর 3 যোগ করলে 5 হয়, আর একটা নেমে যাবে। 15 টাকা 50 পয়সার জিনিস কিনেছে। এবার এই 80 টাকা 50 পয়সা থেকে 15 টাকা 50 পয়সা বিয়োগ করতে হবে। 0 আর 0 বিয়োগ করলে 0 হয়, 5-এ 5-এ মিলে গেল 0 হয়। 5-এর থেকে 0 গোনা যায় না, তাই শূন্যটাকে কেটে উপরে লিখে নিতে হবে। 0 8-এর থেকে 1 ধার করতে হবে। 8-এর আগের সংখ্যা হচ্ছে 7। 5-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 5, আর 1-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 6। 65 টাকা 00 পয়সা। অর্থাৎ উত্তর আমার কাছে 65 টাকা 00 পয়সা অবশিষ্ট আছে। এই 00 পয়সাটা হবে না, 65 টাকা অবশিষ্ট আছে।
নাম্বার ঘ, আমাদের বাড়ির পুকুর থেকে 308টি মাছ উঠেছে। 8 জন মাছ বিক্রেতা বাজারে বিক্রি করার জন্য সমান ভাগে ভাগ করে নেওয়ার পরও কিছু মাছ পড়ে থাকলো। প্রত্যেকে কতগুলো মাছ নিল ও কতগুলো পড়ে থাকলো? 308কে 8 দিয়ে ভাগ করতে হবে। 308কে 8 দিয়ে ভাগ করলে প্রথমে দুটি সংখ্যা নিতে হবে। দুটি সংখ্যা নিলে হচ্ছে 30, 30-এর মধ্যে 8 তিনবার যায়, 3 আটে 24, 4 আটে 32, বেশি হয়ে যাবে তাই 3 আটে নিতে হবে। 4 থেকে 0 গোনা যায় না, 3-এর থেকে এক ধার করে 10 করে নিতে হবে। 3-এর আগের সংখ্যা 2, 4 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 6, আর এখানে 2 আছে, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না। এবার এই 8টাকে নামাতে হবে। 68, 68-র মধ্যে 8 কতবার যায়? 8 বার, 8 আটে 64। এবার 4-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 4, আর 6 6 মিলে গেল 0, বাদিকে বসে না, 4। উত্তর, প্রত্যেকে 38টি মাছ নিল ও 4টি মাছ পড়ে থাকলো। আজ এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।